ওই দেখ সুন্দর হয়ে গেছি, সুন্দর।
Welcome back. তো এই ধরনের ভিডিওগুলো এডিটিং করার জন্য আমাদের একটা xml file এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রয়োজন হবে, যেগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে প্রোভাইড করা থাকবে। তো এখান থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। নেওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা আমাদের ফাইলসে চলে যাব। ফাইলসে যাওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা যে xml ফাইলটিকে ডাউনলোড করছি ওইটাকে জাস্ট সিলেক্ট করবো। সিলেক্ট করে শেয়ার অপশনে ক্লিক করব। দেন এখান থেকে alight motion অ্যাপ্লিকেশনটিকে সিলেক্ট করে দিব। দিলে কিন্তু আমাদের alight motion যে অ্যাপ্লিকেশনে আমাদের কিন্তু xml ফাইলটা ইম্পোর্ট হয়ে যাবে। জাস্ট কয়েক সেকেন্ড এখানে ওয়েট করবেন। দেন হচ্ছে এখান থেকে জাস্ট লোডিং নেবে। ওকে, আমাদের ফাইলটি কিন্তু ইম্পোর্ট কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমরা চলে যাবো alight motion অ্যাপ্লিকেশনে। তো এখান থেকে আমাদের ফোন থেকে alight motion অ্যাপ্লিকেশনটি ওপেন করবো। এখান থেকে আমরা প্রজেক্ট অপশনে ক্লিক করবো, যেহেতু আমরা xml আকারে এখানে হচ্ছে আমাদের ফাইলকে ইম্পোর্ট করছি। দেন আমরা যে নিউ প্রজেক্ট আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর মিসিং ফন্ট দেখাচ্ছে, তো ওকেতে ক্লিক করবেন, যেহেতু আমাদের যে ফন্টগুলো ইউজ করা আছে সেগুলো মিসিং আছে। তো এখান থেকে আমাদের যে ফন্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো, এই ফন্টগুলোর রাইট সাইডে, ওকে, এখান থেকে আপনারা যে টেক্সট আছে আর কি, তো এই টেক্সটের যে এন্ডিং এখান থেকে এরপরে দেখবেন যে পিকচারে কিছু লেয়ার আছে, যে এখানে এন্ড এবং এই পিকচারের লেয়ারগুলো স্টার্ট। তো এই লেয়ার একটা ক্লিক করবেন এবং ওকেতে ক্লিক করলে কারণ ফিলে ক্লিক করবেন, দেন মিডিয়া not found অর্থাৎ হচ্ছে সিলেক্টেড মিডিয়া, আর যে পিকচারগুলো আছে এই পিকচারগুলো আপনি এখান থেকে আপনার মতো করে সিলেক্ট করে নেবেন। ওকে, এর পাশাপাশি বেশ কিছু লেয়ার আছে এখানে আপনি দেখতে পারবেন। ওকে, তো আমি একটা একটা করে আপনাদেরকে এখানে দেখাচ্ছি। এখান থেকে যেমনটা আপনারা দেখতেছেন রাইট সাইডে যদি যাই, মানে এর পাশাপাশি একটা শুরু শেষ হলে আরেকটা দেখবেন শুরু। এখানে বেশ কিছু হচ্ছে আপনি পিকচার অ্যাড করার জন্য লেয়ার দেখতে পাবেন। ওকে, আপনি আপনার পছন্দ মতো যে কোনো পিকচার এখানে অ্যাড করে নিতে পারেন। এখানে আপনার মেবি 5টার মতো কি 6টার মতো পিকচার অ্যাড করলে হয়ে যাবে। ওকে, আপনি চাইলে সেম ফটো সিলেক্ট করতে পারেন অথবা ডিফারেন্ট ডিফারেন্ট ফটো কিন্তু সিলেক্ট করতে পারেন। এটা আপনি যেভাবে আপনার ভিডিওটাকে কাস্টমাইজ করতে চান। ওকে, এখান থেকে আমরা ফটোগুলোকে সিলেক্ট করে নিব। ওকে, লাস্ট লেয়ার এবং কইতে কালার ফিল এবং মিডিয়া not found থেকে গিয়ে আপনি আপনার মতো পিকচারটাকে সিলেক্ট করে নেবেন। দেন আমরা চলে যাবো রাইট সাইডে, সরি লেফট সাইডে, ভিডিওর স্টার্ট পজিশন, মিউজিক অ্যাড করার জন্য প্লাস আইকন মিডিয়াতে, এবং এখান থেকে হচ্ছে আমরা মিউজিকটাকে সিলেক্ট করবো। ওকে, দেন ভিডিও লেয়ার একটা টাচ দেবো, যেটা মাত্র সিলেক্ট করলাম। ভিডিও লেয়ার টাচ দেওয়ার পর রাইট সাইডে থার্ড আইকন ক্লিক করবো, এক্সট্রাক্ট অডিও, এবং এখান থেকে ভিডিও লেয়ার আবার টাচ দেবো। তারপর এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করবো। তো আমাদের ভিডিও লেয়ারটা ডিলিট হয়ে যাবে, জাস্ট অডিও এখানে থেকে যাবে। তো এখন জাস্ট কাজ আমাদের চাইলে ভিডিওটাকে প্লে করে দেখতে পারেন, সব কিছু আশা করি কমপ্লিট আছে। দেন কমপ্লিট থাকলে এখান থেকে ভিডিওটিকে সেভ করার জন্য যে এক্সপোর্ট অপশন এখানে ক্লিক করবেন এবং এখান থেকে ভিডিও রেজলিউশন আপনি আপনার মতো করে রেখে দেন এক্সপোর্ট অপশনে ক্লিক করলে আমাদের ভিডিওটি কিন্তু এক্সপোর্ট যেখানে লোডিং 100% হলে কিন্তু ভিডিওটি এক্সপোর্ট কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে এই ধরনের ভিডিওগুলো এডিটিং করতে পারেন। তাছাড়া যদি কোথাও সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আজকের ভিডিও টিউটোরিয়াল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।